গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। SM Vlogger চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলা আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাত্রে অনেকটা রাত হয়েছিল ঘুমাতে ঘুমাতে। তো ঘুম থেকে উঠে ছোটোখাটো বাসন রয়েছে বেসিংয়ের মধ্যে, এগুলো ধুয়ে নিচ্ছি। আর পূজা ঘুম থেকে উঠে গেছে, আর আয়ুষ তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, কারণ কালকে এত গরম পড়েছিল, গরমের জন্য রাতে ঘুম হয়নি। ঘুম প্রায় ভোরের দিকে এসেছে, তাই ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে আর তুলিনি, বলছি যেহেতু ডিউটি নেই, আজকে ডিউটিতে যাবে না, তো ঘুমিয়ে থাকো। আমি এদিকে উঠে রান্নাঘরের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি, আর চাটা বসাবো, চাটা খাবো আগে, না হলে কাজকর্ম শুরু করতে পারবো না চা না খেলে। তারপর আস্তে ধীরে রান্নাবান্নাটা করবো। আজকে ওরাও স্কুলে যাবে না, পূজার এক্সাম শেষ হয়েছে কালকে, আর আয়ুষের আরও কয়েকদিন আগে শেষ হয়ে গেছে, 4-5 দিন আগে। তো এখন ও দুজনেই রেস্টে আছে। ছোটো জনের তো 4 দিন ছুটি নিয়েছে টিচার থেকে, পড়াশোনা কিছুই করবে না, পরীক্ষা শেষ হয়েছে, আর মান্থলি পরীক্ষা শেষ হয়েছে, একদম অ্যানুয়ালের মতো ছুটি নিয়েছে। তো এদিকে চায়ের জলের ডেকটা বসিয়ে দিলাম, ফ্রিজ থেকে দুধটা নিয়ে এসে দুধটাও এখন জাল দিয়ে নেব, জাল করে রেখেছি। আর এদিকে বাসনপত্রগুলো এখনও উপর করা হয়নি, সকালবেলা ধুয়ে নিয়ে এসেছিলাম, কালকে রাত্রে রেখেই কলে পাড়ে রেখেই তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম। আর এদিকে কাল তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছিলো টিফিন করার জন্য, আটা ময়দা কিছুই ঘরে ছিল না, তো কালকে নিয়ে এসেছে। এখন প্যাকেট সমেতই ঢুকিয়ে রেখে দেবো। এগুলোর মধ্যে আবার পোকা আছে, লোকাল দোকান থেকে আনলে মানে পোকা থাকে, প্যাকেটিং মালে কিন্তু পোকা থাকে না। আবার লোকাল দোকানপাটে আটা ময়দাগুলোতে কিন্তু কেরি পোকা থাকে, তো এগুলোকে আবার ভালো করে চালিয়ে নিতে হবে। তো জায়গাটা এখন পরিষ্কার করছি, কারণ স্ল্যাবটা তো ছোট, তার জন্য গুছিয়ে গাছিয়ে কাজ না করলে আর কাজ করতে পারবো না। প্রচণ্ড ধুলো পড়ে, তার জন্য দেখো পুরো ধুলো হয়ে গেছে, ধুলোটা মুছে নিচ্ছি। যখনই নিয়ে আসি নিচে হাতের কাছে ধুলো পরিষ্কার করে রাখি, আবার দেখবে 2 ঘন্টা পরে ধুলো পড়ে গেছে। তো চায়ের জলটা ফুটে গেছে, এখন চিনি চা পাতা দিয়ে দেব। চিনিটা দিয়ে দিয়েছি, এখন চা পাতাটা দেব। আর আজকে দুধটা খাবো পাউডার দুধ দিয়ে, অনেক দিন পর। এই দেখো পাউডার দুধটা নিয়ে নিলাম।
খুব সুন্দর কিন্তু রোদ্দুর উঠেছে। আর রোদ্দুর উঠলেও আজকে কাপড় টাপড় কিছুই ধোয়ার নেই তেমন। তো আমার আর পূজার জন্য চা করে নিলাম। তো আমি মগের মধ্যে খেয়ে নেব, পূজাকে দিয়ে দেবো কাপে। এবং পূজা বড় হয়ে গেছে, ও এখন আমাদের মতো চা
চা পান করে দিনের বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কেটে যায় আমার।
তো চলো টিফিনটা খেয়ে নিই। গতকাল রাতে চালের গুঁড়ো দিয়ে আটা মানে রুটি করেছিলাম চালের গুঁড়ো আটা দিয়ে, তো কয়েকটা রয়ে গিয়েছিলো, চা দিয়ে খেয়ে নিলাম। দুটো তিনটে রয়ে গেছে, ওগুলো রেখে দিয়েছি, ওরা খাবে। তো মাছ দেখো কালকে নিয়ে এসেছিলো, তো এখানে কাঁকরোল আলু কুটি মানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ভাজা করব। আর এখানে লম্বা লম্বা করে কেটেছি, মাছের ঝোল রান্না করব। ঘরে প্রচুর কাঁকরোল গাছেরও ছিল, তারপর বাজার থেকেও নিয়ে এসেছিল, সব মিলে অনেকগুলো হয়ে গেছে। তো কী করবো, খেয়ে তো শেষ করতে হবে, নষ্ট করলে হবে না, সবজির প্রচণ্ড দাম। তো এখন মাছ কয়েকটা ভাজবো, বাকিগুলো রেখে দেবো। আর যদি সময় হয় তাহলে সবটাই ভেজে নেবো, ভেজে তারপরে রেখে দেবো। তো আজকে হচ্ছে মানে তোমরা যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শনিবারের ব্লগ, ঠিক আছে? তো মাছটা আজকে খাবো, রবিবারটা নিরামিষ খাবো। ইচ্ছে আছে সামনের সোমবারে মানে 21 তারিখে যে শ্রাবণ মাসের পুজোটা মানে শিব পুজোটা করার, দেখা যাক কি হয়, বাবা ভোলানাথ কি চায়, চাইলে হবে। তো এই প্যাকেটটার মধ্যে একটা কাঠবাদাম ছিল, তো ওটাই আমি খেয়ে নিলাম আর প্যাকেটটা রেখে দিলাম। তোমাদের দাদা ভাই এখন ঘুম থেকে উঠেছে, বেলা বাজে এখন 9টা। তো উনি উঠে ব্রাশ টাশ করে এসেছে, তো ওনার জন্য চা বসিয়েছি। আর কাঁঠাল ছিল একটু, কাঁঠালটা দিয়েছি ভাঙার জন্য। আমরা আর খাইনি, সকালে আমি চা রুটি খেয়েছি, তোমরা দেখেছো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, রান্নাবান্না তো করে নিতে হবে, সকালে খাবারের সময় তো হয়ে যাচ্ছে, চা তো খেলে আর পেট ভরবে না। তো চলো তোমাদের দাদা ভাইকে চাটা দিয়ে আসি, তারপরে রান্নাবান্নাটা করবো। আর এদিকে আমি বসিয়েছিলাম কাঁকরোল ভাজাটা, মাছ ভাজা হয়ে গেছে, এখন কাঁকরোল ভাজাটা করে নেব। এই দেখো, তো এই শরীর দেখে আমি আর দেখাইনি সামনে নিয়ে। তো কাঁকরোল আলু ভাজা হয়ে গেছে, মাছের একটুখানি তেল ছিল কাঁকরোল ভাজাটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে মসুর ডাল বসিয়ে দিয়েছি। আমাদের ঘরে মানে প্রতিদিনই ডালের দরকার হয় আয়ুষের জন্য, তাই একটু করে ডাল বসিয়ে দিয়েছি। আর সামান্য একটা মানে একটু তেল দিয়ে দিয়েছি ভাজার কড়াইটার মধ্যে, আর ধোয়া ধুই করিনি। আর পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আর একটু সামান্য হলুদ দেব, কারণ ছিটকাবে না হলে। এখন কাঁকরোল আলুটা ঢেলে দেবো, ঢেলে ভালো করে একটু ভেজে নেব লবণ দিয়ে।
তো এখন মানে যে মশলাগুলো লাগে, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু নরম হয়ে গেলে ভালো করে মশলাটা কষিয়ে নেব, কষিয়ে তারপর জল টল দিয়ে দেবো। এদিকে মাছ ভেজে রেখেছি, দেখতে পাচ্ছ ভাজাও হয়ে গেছে। আজকে মেনুতে সিম্পল মেনু, একটা মাছের ঝোল, একটা ভাজা আর ডাল। তো দেখো এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, একদম জলে মশলা টশলা সব মানে কষানো হয়ে গেছে। স্কুল থাকলে একটু তাড়াহুড়ো থাকে, স্কুল না থাকলে একদম আস্তে আস্তে কাজকর্মগুলো করা যায় রিল্যাক্স নিয়ে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আবার মানে মাঝে মধ্যে ঢাকনাটা তুলে তুলে নাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখেছি, এতটা আর দেখাইনি তোমাদেরকে। তো আজকে ছোট্ট একটা ব্লগ করেছি, সম্পূর্ণটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? তো চলো রান্নাবান্নাটা আমার হয়ে গেছে, দেখে দেখে নাও। এই দেখো এখানে কাঁকরোল আলু ঝোল ভালো লাগে খেতে। মাছ ভাজা রয়েছে, আয়ুষে মাছ ভাজা আর ডাল খাবে, তরকারি দুটোর মধ্যে একটাও খাবে না ওর, ও তো সবজি খেতে একদমই পছন্দ করে না। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, সকালে খাবারটা খেয়ে নিই, ঠিক আছে? রাতে আবার দেখা হচ্ছে। তো অনেক দিন পর সন্ধ্যায় তোমাদের সাথে দেখা, শুভ সন্ধ্যা সবাইকে। তো আয়ুষ বলছে পুরি খাবে, তো ওর জন্য আবার এখন আমি পুরি বানাচ্ছি। হ্যাঁ, চা আমি খেয়ে নিয়েছি সন্ধ্যায়, টিচার এসেছিলো, তো টিচারের জন্য চা করেছিলাম, সাথে আমিও খেয়ে নিয়েছি। ভেবেছিলাম টিফিন করবো না, মানে টিফিন খেতে যতক্ষণ সময় লাগে না, করতে তো সময়ই লাগে, তারপরে যে বাসনপত্রগুলো বের হয় না ওইগুলো ধুতেই যা মানে আমার বিরক্তকর লাগে, সন্ধ্যার পর আর ভালো লাগে না। কিন্তু বাচ্চা যখন আছে টিফিন তো করতে হবে, কেন জানি না এখন খুব বিরক্ত বিরক্ত লাগে কয়েকদিন ধরে, টিফিন করতে একদমই ইচ্ছে করে না, গরমের জন্য নাকি কিছুই বুঝতে পারছি না। কিন্তু লুচিগুলো হয়েছে খুব ফুলকো ফুলকো। আর আজকে লুচিগুলো করেছি আমি ময়দা দিয়ে, এমনি তো আমি আটা দিয়ে করে থাকি, তো ময়দা যেহেতু এনেছে আমি বুঝতে পারিনি উপরে প্যাকেটটা ময়দার ছিল, তো ময়দাই নিয়ে নিয়েছি, অল্প কয়েকটা করেছি। এই তো জনে দুটো বা তিনটে করে হবে, আমি একটা খাবো, ওরে খাবে, বাকিরা ডাল দিয়ে খাবে। তো চলো ওদেরকে টিফিনটা দিয়ে দিই। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো আমাদের যে এখানে প্লাইউডের একটা পার্টিশন ছিল, এটার মধ্যে তোমাদের দাদাভাই মানে একটা ওয়াল স্টিকার এনে লাগিয়ে দিয়েছে। তো অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি রয়েছে, অর্ধেকটার মধ্যে বোধহয় লাগাবে না। কেমন হয়েছে স্টিকারটা জানাবে কিন্তু, ঠিক আছে? তো আয়ুষ বসে গেছে টিফিন খেতে, পূজা এখন ফ্রিজ থেকে ডাল নিচ্ছে।
कैसा हुआ?
প্রচণ্ড গরম, কারেন্ট চলে গেছে, ওখানে মানে অবস্থা খুব খারাপ।
কারেন্ট চলে গেছে।
তোমাদের দাদাভাই আছে ডিউটিতে, ডিউটিতে আসলে টিফিন খাবে। আমার অবস্থা নাজেহাল অবস্থা হয়ে গেছে ঘামে, মানে রান্নাঘর থেকে এসে বসে আছি, কারেন্ট নেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো লাগলে।